আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে ভাই নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন আপডেটের কালেকশন আছে।
নতুন নতুন মডেলের। আচ্ছা আচ্ছা
এই যে দেখতে আছেন, এই যে দেখেন, এই যে নতুন নতুন মডেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সবসময় তো নিত্য নতুন মডেলের অটো গাড়ি থাকে।
নতুন নতুন মডেল অটো গাড়ি আমার কাছে পাবেন, সব সময় পাবেন।
আপনার লোকেশনটা যদি শুরুতে বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসলে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে।
জি, পর্যাপ্ত পরিমাণে অটো গাড়ি আছে আমার কাছে, একবার পুরো পাইকারি দামে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও দেখাচ্ছে অটো গাড়ি না ভাই?
এই সাইডে অটো গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, এই সাইডেও আছে।
তারপর এই যে বাইরে আছে।
আচ্ছা ভাই, এটা কি, এগুলো কি দেখতে পাইতেছি আপনার হাতে কি ভাই এটা?
আরে ভাই এগুলো জাইয়নের গাড়ি, জাইয়ন অরিজিনাল চায়না জাইয়ন গাড়ি, একবার নতুন আপডেটের গাড়ি ভাই, জাইয়ন।
জাইওয়ানের গাড়ি, নতুন বাসনের জাইওয়ান চলে আসছে আপনাদের কাছে।
জি, এই দেখেন, তারপর রিনটা দেখেন ভাই, রিন রিন, এটা প্রাইভেট কে চাক্কার রিন, প্রাইভেট কে চাক্কার,
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? রিং। কিসের রিং এটা? প্রাইভেট কারের জন্য? প্রাইভেট কার চাকার। আপনার কি প্রাইভেট কার আছে আপনাদের কাছে?
প্রাইভেট গাড়ি। এটা কি প্রাইভেট কার?
এটা কি প্রাইভেট কারই?
প্রাইভেট গাড়ি। জি, এটি প্রাইভেট কারের মডেল।
প্রাইভেট কারের সিস্টেম।
দেখেন এই চাক্কাটা দেখেন, এই যে চাক্কাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ওই যে ভাই কই লাগাইছেন এটা?
এই যে এলোরিং।
অটো গাড়িতে এটা ব্যবহার করছেন?
জি, এটা অটো গাড়িতে ব্যবহার করা হচ্ছে, মানে এটা একটা সেম, মানে দেখতে প্রাইভেট কারের চাক্কার মতো লাগতেছে একবার।
প্রাইভেট কার চাকার মতো লাগবে। ও আচ্ছা আচ্ছা,
তারপর এর ভিতরে আবার হাইড্রোলিক হবে, হাইড্রোলিক হবে, হাইড্রোলিক ব্রেক হবে।
আর কি আছে? হাইড্রোলিক। এটা কি? ওরে ভাই,
একবারে দেখেন পুরো একটা প্রাইভেট কারের যে হাইড্রোলিক ব্রেক আছে, তার একটা সেম এটা একটা আপনার হাইড্রোলিক ব্রেক থাকবে একবার এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম ব্রেকটাই হয়ে যাচ্ছে।
তারপর এই যে হাইড্রোলিক ব্রেকের এই যে হাতে,
আচ্ছা আচ্ছা, ব্রেক কোথায়? হাতে? ওরে ভাই কি কয়, হাতের মধ্যে আবার ব্রেক?
একবার হাতের ভিতরে ব্রেক।
আরে কি কয়,
তারপর পিছনের চাকা তো ব্রেক আছে, ব্রেক আছে, পায়ে ব্রেক আছে, হাতে আছে।
পিছনের চাকায় ব্রেক আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাইওয়ান? অরিজিনাল জাইওয়ান।
অরিজিনাল জায়ান, প্রতিটা জায়গায় জায়গায় আপনি যায় যা ভাই।
আচ্ছা আচ্ছা, ভিতর রুকিন গুলো এরকম হবে, ভিতর রুকিন গুলো এরকম হবে,
জি, ভিতরে লুকিং আর সুন্দর হবে দেখেন। তারপর যে আপনি ফুটটা দেখেন ভাই, ফুটটার ভিতরে আপনি জাইয়ন লেখা পাবেন, জাইয়ন লেখা পাবেন প্রতিটা জায়গায় জায়গায়, এই যে জাইয়ন লেখা আছে, জাইয়ন।
প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা আছে। আচ্ছা, জাইওয়ান লেখা আছে। আচ্ছা আচ্ছা, পিছনে পিছনে জাইওয়ান লেখা আছে,
তারপর এই যে দেখেন, এই তো জাইয়ন লেখা, এই যে কেবিনের ভিতরে জাইয়ন।
কেবিনের মধ্যে জাইওয়ান।
তারপর মার্গারে, মার্গারে বাম্পার হয়, জি বাম্পার আপনার জাইয়ন লেখা থাকবে প্রতিটা।
ওরে ভাই, আচ্ছা, বাম্পারের মধ্যে জাইওয়ান। আচ্ছা আচ্ছা,
তারপর বাম্পার হবে, এসএস এর বাম্পার হবে, এসএস এর বাম্পার হবে অরিজিনাল চায়না বাম্পার।
এসএস এর বাম্পার হবে। আচ্ছা, পিছনে কি এটাই লাগাচ্ছেন আপনার রিং, এটাই ইউজ করতেছেন?
চড়া চাক্কা আপনি অ্যালোরিং এর চাক্কা হবে, অ্যালোরিং এর চাক্কা হবে চারোটা চাক্কা আপনার।
অ্যালো রিং এর চাকা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়জন যাত্রী ব্রাউন করতে পারবে এটাতে ভাই?
এর ভিতরে আপনার যাত্রী গ্রহণ করতে পারবে আপনার 9 জন, 9 জন যাত্রী ইজিলি বসতে পারবে এই জায়গায়, কোনো কষ্ট হবে না।
9 জন যাত্রী ইজিলি ব্রাউন করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা কি কি মডেল বলা হয় ভাই?
এটা ভিতরে এটা
এটা কি কি মডেল বলা হয়? বুরাক মডেল না বুরাক মডেল?
এটা বোরাক, বোরাক মডেল।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় আপনার কাছে?
এটার ভিতরে কালার হবে তিনটে কালার হবে, তিনটে কালার হবে।
তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, বর্তমান আর কি কালার রেডি আছে?
এইটা লাল কালার, তারপর আছে এই যে পাতা কালার, পাতা কালার।
পাতা কালার। এটার মধ্যে কি রিং ইউজ করছেন?
এটার ভিতরে আপনি এই হাড়ি আপনি জাইয়ন গাড়ি আপনার অ্যালোরিং হবে।
এলোরিং। আচ্ছা আচ্ছা, এটা জাইওয়ান।
এটা জাইওয়ান, এটা অ্যালোরিং চাকা হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো প্যাকেটে দেখাচ্ছে ভাই, হাইড্রোলিক থাকবে।
এটার ভিতরে আপনার হাইড্রোলিক থাকবে, এটার ভিতরে আপনার হাইড্রোলিক থাকবে। দেখেন এই সাইডে হাইড্রোলিক আছে, এই যে হাইড্রোলিক লাগানো আছে, এই যে এটার ভিতরে হাইড্রোলিক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো হাইড্রোলিক লাগানো আছে। আচ্ছা,
এটা প্রতিটা জায়গায় জায়গায় আপনি জাইয়ন লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় জাইয়ন লেখা পাবেন।
প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান,
এটা 9 সিট, আপনি 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
9 জন যাত্রী ইজিলি বসবে।
এটার ভিতরে থাকবে হাতল থাকবে, তারপর রুম লাইট থাকবে, তারপর সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ওয়াট ভাই?
মোটর কন্ট্রোলার 1200,
1200। আচ্ছা, এটা কি দাতাই না মিশুক মোটর?
একবার দাতাই দাতাই মোটর কন্ট্রোলার।
দাতাই মোটর। আচ্ছা, আমরা যদি একটু মোটরটা দেখতে চাই, এটার মোটরটা কি ইউজ করছেন আমাদেরকে একটু দেখান। আর কালারটা তো অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি, সবুজ কালারের মধ্যে।
কালার ভাই অনেক সুন্দর। এই যে দেখেন মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা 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 আচ্ছা, এটাতে চার্জার কি দিচ্ছেন আপনারা?
দেখেন কন্ট্রোলার এই উপরে, আপনার পানি পড়বে না, কিছু পড়বে না, একবার সেভই থাকবে। চার্জার ভাই একবার অরিজিনাল চায়না এই চার্জার অরিজিনাল, একবার আপনার চার্জারের ভিতরে লেখা পাবেন জাইওন, লেখা পাবেন জাইওন, অরিজিনাল চায়না হবে, চায়না গাড়ি, চায়না চার্জার।
অরিজিনাল চায়না জাইওয়ান চার্জারই হবে, জাইওয়ান। আচ্ছা আচ্ছা, চায়না চার্জার, গাড়ির সাথে নামেরও মিল আছে না?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
এই গাড়ি নিতে হলে আসতে হবে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে জাইওন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। দাম কি থাকবে? পাইকারি দাম
একবার ভাই পুরো পাইকারি দেবে ভাই, একবার খুচরো দামে কি পুরো পাইকারি, আপনি একবার পাইকারি দামে, একবার সীমিত মানি দামে, সীমিত দামে আপনি নিতে পারবেন।
না খুচরা দামে দিচ্ছেন? পাইকারি দামে, সীমিত লাভে আপনারা দিয়ে দিচ্ছেন। আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি চলে আসছে জাইওয়ান,
পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমার কাছে, জাইওন গাড়ি আছে, তারপর বিভিন্ন মডেলের গাড়ি আছে, মডেলের গাড়ি আছে আমার কাছে।
বিভিন্ন মডেলের আছে।
তারপর এই সাইডে একটা আছে, এই সাইডে আছে সান্ডি বোরাক হোল্ডিং সিট, এটা হবে হোল্ডিং সিট।
আচ্ছা আচ্ছা, এই সাইডে কি ভাই এটা? সানডে বোরাক হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, হোল্ডিংটা অর্থ কি ভাই?
এই যে হোল্ডিং সিট আপনার দোনো সাইডে দোনো দিকে মুখ করাতে পারবেন, দোনো দিকে মুখ করে বসাতে পারবেন, তারপর এদিকে মুখ করে বসাতে পারবেন।
দুনো দিকে মুভ করে বসতে পারবে। আচ্ছা, যদি যাত্রীর মাথা ঘুরায় তাহলে কি করতে হয়?
যাত্রী মাথা ঘুরালে আপনি এদিকে মুখ করাই দেবেন, এদিকে মুখ করে দিলে আপনার যাত্রী মাথা ঘুরে পড়বে না।
এদিকে মুভ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, যাত্রী আর মাথা ঘুরাবে না।
তারপরে এটা অরিজিনাল চায়না হবে, এটা অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না এটা।
এটার ভিতরে থাকবে এটা মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার
আচ্ছা আচ্ছা, দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, এটা তো দেখাচ্ছে প্রাইভেট কারের মতো, যে এখানে কিলো আছে না, এখানে এই মিটারটা কি আপনার উঠে যাবে যখন স্পিড টান উঠবে?
একবার। জি এটা মিটার, জি যখন টান হবে তখন এখানে টান উঠবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে অ্যানালগ মিটারটা ইউজ করছেন, টান উঠবে, এখানে স্পিড উঠবে।
জি এই জায়গায় টান উঠবে, এই জায়গায় আপনার চার্জার সিস্টেম।
আচ্ছা, এটার সাথে সাথে কি কি থাকছে? ফ্যান থাকছে।
এর সাথে থাকবে রুম লাইট থাকবে, ওয়াইপার থাকবে, ফ্যান থাকবে, তারপর এই যে সাউন্ড বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে এই জায়গায়, তারপর হাতল থাকবে, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। আচ্ছা আচ্ছা, এই জায়গায় হাতল থাকবে।
তারপর এই সাইড আছে হ্যান্ড ব্রেক, জি।
আচ্ছা, হ্যান্ড ব্রেক। আচ্ছা আচ্ছা, পাপোশ থাকবে,
পাপোশের ভিতরে দেখেন আপনি সান্ডি লেখা পাবেন, পাপোশের ভিতরে আপনি সান্ডি লেখা পাবেন।
সানডি লেখা থাকবে পাপোশের ভিতরে।
এই যে দেখেন সান্ডি,
আচ্ছা আচ্ছা, এখানে সানডি লেখা আছে।
সান্ডি একবার অরিজিনাল চায়না গাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না সানডি গাড়ি।
সান্ডি গাড়ি।
আচ্ছা, 9 সিটের।
এটা 9 সিট, 9 জন যাত্রী।
সিটগুলো কি আরামদায়ক সিট নাকি হার্ড সিট?
এটি ভাই সিট গুলো অনেক মোটা, অনেক নরম, মানে অনেক, এই যে দেখেন আমি বসছি এই জায়গায়, মানে অনেক মানে কোনো ব্যথা করবে না, অনেক মানে একবার সোফার মতন নরম।
নরম। আচ্ছা, কোনো ব্যথা নাই, সুপার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিলে আসতে হবে কোথায়?
এটা নিলে আসতে হবে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে। এই যে জাইওয়ান সান্ডি নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ইজিলি খেলবো?
একবার ইজিলি খেলবে, পুরো টোকা টোকা খেলবে, একবার এক হাত দিয়ে এই যে দেখেন,
টুকাই টুকাই খেলবো? আচ্ছা আচ্ছা, এটা টুকাই টুকাই খেলতেছে।
একবার টোকা টোকা খেলবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি কি মডেল আছে?
তারপরে এই সাইডে আছে আপনার ইউকো আছে আমার নতুন মডেলের, এটা নতুন মডেলের গাড়ি,
নতুন মডেলের ইউকা। আচ্ছা আচ্ছা, এটা নিউ, এটা আপডেট, সবই কি আপনার কাছে আপডেট?
এটা একবার জি নতুন আপডেট। এটা আমার কাছে বেশিরভাগই নতুন নতুন আপডেটের গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, আপডেট আপডেট গাড়ি,
তারপরে দেখেন এটা ইউকো, অরিজিনাল চায়না ইউকো, এটার ভিতরে অনেক চায়না চায়না জি, এটার ভিতরে আপনি অনেক ই পাবেন।
অরিজিনাল অরিজিনাল চায়না ইউকা। আচ্ছা আচ্ছা,
এটা প্রথমে দেখাই যে আপনার তিন চাকা একসাথে এক জাস্ট ব্রেক হবে,
তিন চাকা একই সাথে ব্রেক হবে।
একই সাথে ব্রেক হবে, তিন চাকা পায়ে ব্রেক।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের সিস্টেম,
তারপর থাকবে আপনার হাত গিয়ার, হাতে গিয়ার, তারপর হাই গিয়ার আর লো গিয়ার, জি ওই সাইডে গিয়ার।
হাতে গিয়ার, হাই লো গিয়ার থাকবে হাতের মধ্যে।
তারপর এই সাইডে আছে আপনার hand brake, hand brake.
আচ্ছা আচ্ছা, hand brake,
তারপর এই যে ওয়াইপার থাকবে নিচে, ওয়াইপার থাকবে।
ওয়াইপার থাকবে,
এই যে লুকিং গ্লাসটি দেখেন আপনি, পুরো হুবাহু প্রাইভেট গাড়ি Looking glass.
প্রাইভেট কারের লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে।
তারপরে থাকবে ফ্যান থাকবে। তারপরে এই যে দেখেন স্পেয়ার চাকার যে কাভারটা, স্পেয়ার যে চাকার কাভারটা অনেকের পিছনে দেখা যাইতেছে কাভারে স্পেয়ার চাকা থাকে না, চোরে লয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা এমন সিস্টেম আপনি চাইলে চোরে নিতে পারবে না, চোরও নিতে পারবে না, নিতে হলে চাবি লাগবে আপনার, চাবি।
চুরও নিতে পারবে না, চুরের দিন শেষ।
চোরের দিন শেষ, চোরে আর আপনার স্পেয়ার চাকা নিতে পারবে না। তারপরে পিছনে আছে আপনার ওই হাইড্রোলিক, আপনার seat, Hydraulic seat হবে, হাইড্রোলিক সিট হবে, সাইডে দিলে এমএম উঠে যাবে, অটো উঠে যাবে।
Hydraulic seat. আচ্ছা আচ্ছা, অটো উঠে যাবে।
তারপর দেখেন পিছনে লাইট আছে তিনটি, তিনটি, এই সাইডে আছে তিনটা লাইট, তারপর ওই মাঝে একটা আছে, মোট 60টি লাইট এই পিছনে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে তিনটা মাঝে আছে ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, কোনো গাড়িতে 60 লাখ ব্যবহার করা হয়নি
এই মানে এই গাড়িতেই পাবেন নতুন আপনার গাড়ি ইউকো, এই গাড়িতে 60টি লাইট পাবেন পিছনে সিঙ্গেলের জন্য।
ইউকাতে। আচ্ছা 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 আচ্ছা, তো আমরা যদি এই গাড়িটার দাম জানতে চাই ভাই,
এই গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি বুরাক। ভাই এটা কয় সিট ভাই?
তারপরে এটা 6 সিট, 6 সিট ইএনডি বোরাক, এটা আপনি জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাইতে পারবেন, একবার জায়গায় ঘুরবে, চিপে চাপায় চালাইতে সুবিধা হবে, এটা সুবিধা হবে।
6 সিট, ইয়ান্ডি বুরাক, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে। আচ্ছা আচ্ছা, সুবিধা হবে।
এটা মোট 6 সিট
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে,
এক, জি বাংলাদেশ 64 জেলা নিতে পারবে, আমার কাছ থেকে 90 ডিগ্রি একবারে ঘুরাইতে পারবে, চিপে চাপায় চালাইতে সুবিধা হবে।
বাংলাদেশের 64 জেলা আপনাদের কাছে বুরাক নিতে পারবে। আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস বেশি নিচ্ছি না, 1,45,000 টাকা, 1,45,000 টাকা নিতে পারবেন।
1,45,000 টাকা।
এটা
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে সবচেয়ে কম প্রাইসের কত টাকা দামের গাড়ি আছে?
আমার কাছে আছে সর্বনিম্ন আছে মাত্র 70,000 টাকা পর্যন্ত গাড়ি আছে।
সর্বনিম্ন মাত্র 70,000 টাকায়। আচ্ছা চলেন 70,000 টাকার অটো গাড়িটা এখন দেখে নিব আমরা।
আপনার কাছে মাত্র 70,000 টাকা অটো গাড়ি আছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে মাত্র 70,000 টাকা দিয়ে।
মাত্র 70,000 টাকার ভিতরে গাড়ি নিতে পারবেন। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি?
এটা আপনার হাফসাত CNG glass, CNG glass, এই যে দেখেন হাফসাত CNG glass, Motor
হাফ চার্জ, CNG glass. আচ্ছা আচ্ছা, এটা battery guarantee? Battery guarantee কতদিন?
ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি 7 মাস, 7 মাস।
7 মাস। চেসিস গ্যারান্টি 3 বছর,
তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। ব্যাটারি আপনার এই মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াট থাকবে মোটর কন্ট্রোলার।
1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটা নিতে পারবে ছোটের মধ্যে,
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে। তারপর এটা আমার আপনার 90 ডিগ্রি ঘুরবে, জায়গায় 90 ডিগ্রি ঘুরে পারবেন।
জায়গায় 90 ডিগ্রি করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছি।
এই গাড়িটার প্রাইস 1,20,000 টাকা, 1,20,000 টাকা নিতে পারবেন।
1,20,000 টাকায়।
এটা মাত্র 70,000 টাকা গাড়ি দেখাবো এখন।
আচ্ছা আচ্ছা, এখন চলে আসবো মাত্র 70,000 টাকা দামের অটো গাড়ি।
এই যে আমাদের মাত্র 70,000 টাকা গাড়ি, মাত্র 70,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি মাত্র 70,000 টাকা এই গাড়িটা নিতে পারবো আপনাদের কাছ থেকে?
মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াট থাকবে মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
তারপর থাকবে হ্যান্ড ব্রেক থাকবে হাতে, হাতে হ্যান্ড ব্রেক হবে।
হাতে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে স্পোক গুলো দেখেন, অনেক মোটা স্পোক গুলো, অনেক মোটা হবে।
অনেক মোটা হবে।
অনেকের দেখা যাচ্ছে মাল হলে এটি ব্যবহার হয়ে যায়, এটি ব্যবহার করার সম্ভাবনা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নিতে পারেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলা 64 জেলা নিতে পারবেন।
আচ্ছা ভাই, রনেক্স না জনপ্রিয়?
এই ভাইরাল রনেক্স, জনপ্রিয় একটা গাড়ি, এটা ভাইরাল হয়ে গেছে রনেক্স গাড়ি।
আচ্ছা আচ্ছা, ভাইরাল হয়ে গেছে। আচ্ছা,
এই গাড়িটা আপনি নিতে পারবেন 1,35,000 টাকা।
ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকায়। ব্যাটারি গ্যারান্টি থাকবে?
ব্যাটারি গাড়ি থাকবে 7 মাস, চেসিস গাড়ি থাকবে 3 বছর, মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট।
আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি? আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল রনেক্স,
তারপর আছে আপনার S power dynamic glass, S power dynamic glass, এটা নিতে পারবেন 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
sport dynamic glass. আচ্ছা আচ্ছা, 1,55,000 টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর আছে স্টার ডয়েডু ও বোরাক পাওয়ার, বোরাক পাওয়ার এটা নিতে পারবেন আপনি 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
স্টার ডয়েডো বোরাক পাওয়ার 1,45,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার S power, S power glass, আপনার মডার্ন টাচ, এটা 90 ডিগ্রি ঘুরতে পারবেন, 90 ডিগ্রি ঘুরবে।
S power glass, মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, 90 ডিগ্রি করে দিতে পারবে,
এটা নিতে পারবেন 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। ডিসকাউন্ট আছে এটাতে?
ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা নিতে পারবেন, 1,30,000 টাকা।
কত ডিসকাউন্ট ভাই? 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি আমরা?
তারপর আছে এই একটা মডার্ন টাচ, এটা সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
তিন সাইড বুট হবে, বুট গ্যারান্টি কয় বছর?
বোর্ড গ্যারান্টি থাকবে 5 বছর ভাই, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 বছর।
আচ্ছা, চেসিস গ্যারান্টি
তারপর মোটর কন্ট্রোলার থাকবে 1500 ওয়াট, 1500 ওয়াট, 7 মাস।
1500 ওয়াট, ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস। আচ্ছা আচ্ছা, 3 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
তারপর চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
এই গাড়িটা প্রাইস 1,38,000 টাকা।
1,38,000 টাকা।
1,38,000 টাকা নিতে পারবেন এস পাওয়ার গ্লাস।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে এস পাওয়ার গ্লাস, তিন সাইড বোর্ড।
আচ্ছা, 9 সিট।
এটা হবে 9 সিট, 9 সিট হবে। এটা 90 ডিগ্রি ঘুরাতে পারবেন, জায়গায় 90 ডিগ্রি ঘুরাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, মোটর কন্ট্রোলার থাকবে 2500 ওয়াট, 2500 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে এটার ভিতরে।
আচ্ছা, 2500 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা কি পাইকারি দামে নিতে পারবে আপনাদের কাছে?
একবার পাইকারি দেবে নিতে পারে ভাই।
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা নিতে পারবেন side board, side board.
Side board. আচ্ছা আচ্ছা, তারপর কি জনপ্রিয় গাড়ি সান্ডি, অরিজিনাল সান্ডি,
তারপর আছে আপনার জনপ্রিয় এক সান্ডি, জনপ্রিয় গাড়ি একটা, একবার অরিজিনাল সান্ডি হবে ভাই, একবার অরিজিনাল সান্ডি ভাই, কোনো ই নেই।
অরিজিনাল সান্ডি হবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে তো ইনশাল্লাহ।
প্রতিটা জায়গায় জায়গায় অংশ অংশে আপনি সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন পাপোশের ভিতরেও সান্ডি লেখা আছে, পাপোশের ভিতরেও সান্ডি লেখা আছে।
পাপোশের মধ্যে সান্ডি লেখা আছে।
তারপরে এই সাইডে আছে সিডিও সান্ডি, সিডিও সান্ডি।
আচ্ছা আচ্ছা, সিডও সান্ডি,
তারপরে এই যে মার্গার সান্ডি আছে, মার্গারে সান্ডি থাকবে লেখা।
মার্কাটা সান্ডি আছে। আচ্ছা
প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জায়গায় ইজিলি খেলবে?
জায়গায় ভাই একবার ইজিলি খেলবে, জায়গায় টোকায় টোকায় খেলবে।
টুকাই টুকাই খেলবে?
এই দেখেন লাফায় লাফায় খেলে।
টুকাই টুকাই খেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে
বাংলাদেশ, জি বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে সানডি অরিজিনাল চায়না নিতে চাইলে, জি অরিজিনাল চায়না গাড়ি হবে,
সান্ডি অরিজিনাল চায়না গাড়ি। আচ্ছা আচ্ছা, যারা খুঁজতেছে অরিজিনাল সান্ডি চায়না গাড়ি নিতে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে।
একবার পাইকারি দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল সান্ডি গাড়িটার দাম নিচ্ছেন কত?
অরিজিনাল গাড়ি আপনি দাম নিচ্ছি 1,45,000 টাকা, 1,45,000 টাকা পাবে।
1,45,000 টাকা। নিজে চোখে নিজে দেখে নেবেন অরিজিনাল সান্ডি কিনা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে।
একবার নিজের চোখে দেখে দেবেন অরিজিনাল
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এটা 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাই আপনাদের কাছে?
এটার ভিতরে কালার হবে আপনার
তিনটা কালার হয়।
তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি লাল কালার?
তারপর আছে আপনার লাল কালার, লাল জি লালে লাল শাহজালাল, এই একটা আইছে শাহজালাল ভাই।
লালে লাল। আচ্ছা আচ্ছা, শাহজালালের গাড়ি এটা। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল সানডে হবে ভাই, অরিজিনাল সানডে হবে।
অরিজিনাল সানডে হবে।
একবার চায়না 6 সিট, আপনি 6 জন যাত্রী নিয়ে চালাতে পারবেন, যে কোনো ঢাল ভাই উঠে যাইতে পারবে।
আচ্ছা
প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা পাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লেখা থাকবে। আচ্ছা,
তারপর দেখেন এই ফুডে সানডি লেখা থাকবে।
ফুডের মধ্যে সানডে লেখা থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস নিচ্ছি 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
কোনো কালারের দাম বাড়বে না, কমবো না।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি
এটা আপনার পাতা কালার।
পাতা কালার? এটা কি লুইসেপ?
জি
লুইসেপ যারা এখনো এই ভাবতেছেন যে লুইসেপ গাড়িগুলো এখন কি মার্কেট থেকে উঠে গেছে কিংবা এই গাড়িগুলোকে এখন কি বাংলাদেশে নাই, তাদের জন্য হচ্ছে এই লুইসেপ গাড়িটা। অরিজিনাল চায়না লুইসেপ গাড়ি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাইকারি দামে নিতে পারবেন। অনেক দোকানদার বাইরে আছেন যে লুইসেপ গাড়িগুলো খুঁজতেছেন, চায়না গাড়িগুলো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভাই, লুইসেপ গাড়িটা কি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে?
পর্যাপ্ত পরিমাণ আমার কাছে আছে লুইসেপ গাড়ি। এই গাড়ি যে কোনো কালার আপনি যে কোনো মডেলের গাড়ি নিতে চাবেন আমি দিতে পারবো, দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
যে কোনো কালার যে বাই যদি চাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তাহলে এই গাড়িটার আজকে আমরা দাম বলছি না, তো অবশ্যই আমাদের এই ভিডিওটা ফলো করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে দাম জেনে নিতে পারবেন। তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি? Borak Gari.
এটা বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, এটাতে কয়জন? সানডে বোরাক। এটাতে কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে ভাই?
এরা 9 জন যাত্রী গ্রহণ করতে পারবে ইজিলি, 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করতে পারে। আচ্ছা আচ্ছা, এটাতে 9 জন যাত্রী ইজিলি ভ্রমণ করে।
জি,
এটি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারে আপনার কাছ থেকে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে 9 সিট, সান্ডি বোরাক 9 সিট।
9 সিট, সানডি বুরাক 9 সিট।
এই যে দেখেন, সামনে 3 জন, মাঝে 3 জন, পিছনে 3 জন, মোট 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, পিছনে 3 জন, 9 জন যাত্রী এটাতে ভ্রমণ করবে।
সান্ডি অরিজিনাল চায়না সান্ডি হবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাই?
এরা সাথে থাকবে টুলস থাকবে, তারপর আপনার এই জগ থাকবে, তারপর ফ্যান থাকবে, স্পেয়ার চাক্কা থাকবে, চার্জার থাকবে, মানে গাড়ি চলতে যা লাগে সবই পাবেন।
আচ্ছা, ফ্যান থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন। ব্যাটারি গ্যারান্টি?
স্বপ্ন বেড়া গেতে থাকবে 7 মাস, এসি গাড়ি থাকবে 3 বছর।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে অরিজিনাল সান্ডি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সম্পর্কে আমরা যদি একটু প্রাইসটা সম্পর্কে জানতে চাই।
এই গাড়িটা প্রাইস 1,75,000 টাকা, 1,75,000 টাকা মাত্র।
1,75,000।
আবার ডিসকাউন্ট থাকবে 10,000 টাকা, 1,65,000 টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা, 1,65,000 টাকাতে 9 সিটের গাড়ি।
1,65,000, জি, 9 সিটের গাড়ি 1,65,000 টাকা, একবার পানি দেবে ভাই।
আরে ভাই, আগুন জ্বালায় দিলেন তো। ঠিক আছে ভাই, তো ভালো থাকুন। দেখলাম আপনার পর্যাপ্ত পরিমাণ গাড়িগুলো, তার মধ্যে আমাদের যে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। এবং আজকে ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব। ভাই আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ গাড়িগুলো দেখাইছে, তারপর আরো এ পাশে আরো অনেক গাড়ি আছে।
তারপরে এই সাইডে গাড়ি আছে, এই যে দেখেন, এই পাশেও আছে
আচ্ছা আচ্ছা, এ পাশেও রয়েছে না ভাই? আমি তো বিদায় নিতে যাচ্ছিলাম, এ পাশে আছে। এটা কি fighter?
Fighter, original China fighter ভাই, original China fighter.
Original China fighter,
এটা 9 সিট, 9 সিট।
9 সিট। আচ্ছা,
এটা দেখেন, এই যে বোর্ড আছে, বোর্ড থাকবে, উপরে গ্লাস থাকবে, উপরে গ্লাস থাকবে।
বোর্ড থাকবে, উপরে গ্লাস থাকবে,
তারপরে দেখেন 412 চাক্কা হবে, 412 চাক্কা হবে, এসএসএ বাম্পার হবে, এসএসএ বাম্পার হবে।
412 চাকা হবে। আচ্ছা,
আপনার সিটগুলো দেখেন অনেক ভালো সিট, অনেক ভালো সিট, তা আপনি বইলে অনেক ভালো লাগবে এটা।
অনেক ভালো কোয়ালিটির সিট। আচ্ছা,
এই গাড়িটা প্রাইস 1 লক্ষ আপনার 50,000 টাকা, 1,50,000 টাকা নিতে পারবেন, 412 চাক্কা।
1,50,000 টাকা, 412 চাকা, ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট আছে আপনার মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 1,40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। দাম নিচ্ছেন কত? 1,40,000 টাকা।
তারপর আসলে অবশ্যই আবার একটু অনার করব।
অনার করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই সাইডে আপনার স্পর glass holding seat, স্পর গ্লাস হোল্ডিং সিট, 412 চাকা হবে, বোর্ড হবে, গ্লাস থাকবে।
আচ্ছা, holding seat. আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন হোল্ডিং সিটটা আপনি চাইলে এদিকে মুখ করাতে পারবেন, এদিকেও মুখ করাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা প্রাইস 1,70,000 টাকা, 1,70,000 টাকা মাত্র।
1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে এই সাইডে সানডে, সানডে স্পোর, এটা 9 সিট হবে, এটা 9 সিট হবে, 412 চাক্কা হবে, 412 চাক্কা, একবার অরিজিনাল সানডে।
সানডে 9 সিট, 412 চাকা হবে। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে না?
বাংলাদেশ 64 জেলা নিতে পারে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ হিউজ পরিমাণ গাড়ি আছে দেখতে পাইলাম, বাহিরেও দেখলাম, ভিতরেও দেখাচ্ছেন। তো ভাই আপনাদের আবারও যদি লোকেশনটা বলে দেন তাহলে আজকে পর্যন্ত আপনার কাছ থেকে বিদায় নেব ইনশাল্লাহ।
অবশ্যই বলবো, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা
এই জায়গায় আসলে আমাদের লোকেশন পাবেন, আরো পাবেন বিভিন্ন মডেলের গাড়ি পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে বিভিন্ন অনেক আইটেমের গাড়ি আছে, এটি একবার পুরো পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবো আপনার কাছ থেকে। আচ্ছা আচ্ছা
আবারও বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আবার নতুন নতুন আপডেট গাড়ি নিতে পারবেন। তারপর অবশ্যই স্ক্যান দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, এই স্ক্যান দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।